নমস্কার বন্ধুরা, Sanchita Rannabanna চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ বানিয়ে ফেলেছিলাম ডিমের পোলাও। এই রান্নাটির রেসিপি দেখার জন্য ঝটপট কিন্তু চ্যানেলটায় গিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে হবে এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিতে হবে, যাতে ঝটপট রান্নার রেসিপিগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন আমি রেসিপিটা চালু করছি। ফার্স্টে এখানে আমি চাল নিয়ে নিয়েছি। চালটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আপনাদের কাছে যে চাল থাকবে আপনারা সেই চালই ব্যবহার করতে পারেন। তো আমি এখানে নিয়ে নিয়েছি বাসমতি চাল। হ্যাঁ, বাসমতি চালেই নিয়ে করেছি। তো আপনাদের কাছে যদি বাড়ির যে কোনো চাল থাকে বা যদি গোবিন্দভোগ চাল থাকে সেই চালেও করতে পারেন, কোনো রকম অসুবিধা হবে না। তো আমি এখানে আলু নিয়ে নিয়েছি। দেখুন একটা বড় সাইজের আলু নিয়েছি। আলুটাকে বেশ ডুমো ডুমো করে কেটে নিচ্ছি। দেখুন যেমন করে কেটেছি আমি সেটা দেখিয়ে দিচ্ছি। এরকম ছোটো ছোটো সাইজ করেই আমি একটু কেটেছি। এরপর একটা প্লেটে তুলে নেব এবং ভালো করে ধুয়ে নেব। তারপর নিয়ে নেবো একটা টমেটো, বড় সাইজেরই একটা টমেটো নিয়েছি এবং টমেটোটাকে দেখুন মুখটা বাদ দিয়ে এরকম করে ওই টমেটোটাকেও ছোটো ছোটো করে আমি কেটে নিয়েছি। তো তারপর টমেটোটাকে কেটে নেওয়ার পর সেটাও আমি একটা প্লেটে তুলে রাখবো। টমেটো কাটা আমার শেষ। তারপরে দেবো এখানে আমি পেঁয়াজ। পেঁয়াজটাকেও খুব ভালো করে একদম ছোট্ট ছোট্ট করে মিহি করে কেটে নেব, এরকম করে শেপ দিয়ে কেটে নেবো। পেঁয়াজটাকে আপনারা যেমনভাবে চাইছেন কাটতে পারেন, কোনো অসুবিধা নেই, কিন্তু একটু ছোটো ছোটো করে কাটলেই ভালো। এরপর সবজিতে আমি অ্যাড করব কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা আপনাদের ঝাল মতো আপনারা ব্যবহার করবেন। আমরা যেহেতু বেশি ঝাল খাই তাই জন্য কাঁচা লঙ্কার পরিমাণটা একটু বেশিই নিয়েছি। কাঁচা লঙ্কাগুলোকে মাঝখান থেকে আগে থেকে চির করে নিয়ে নিয়েছি এবং গ্যাস জেলে আমি এখানে তিনটের মতন ডিম দিয়ে দেবো সিদ্ধ বসাতে এবং জল ফুটে আসলে কিছুটা দিয়ে দেবো ভিনিগার ফেলে। ভিনিগার ফেলে দিলে আর ডিমগুলো না খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায় এবং তার সাথে তো অল্প সামান্য নুন দিতেই হবে। তো দেখুন আমার ডিমগুলো খুব ভালো করে সিদ্ধ হয়ে এসছে। বেশ পাঁচ থেকে সাত মিনিটের মতন ডিমগুলো রাখলেই তো তারপরে ডিমগুলো কমপ্লিট হয়ে যাবে। ওটাকে আমি ঠান্ডা জলে ডুবিয়ে দেবো, ভালো করে খোসা ছেড়ে আসবে।
এবং দেখুন
আমি একটা প্যান বসিয়ে নিয়েছি, তার মধ্যে সর্ষের তেল বেশ তিন চার চামচের মতন দিয়ে এখানে যে ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলো ছিল আমি খুব ভালো করে আলুগুলোকে ধুয়ে নিয়েছি। তারপর দেখুন আলুগুলো তেলের মধ্যে বেশ সুন্দর করে যতক্ষণ না লাল লাল একটা কালার আসবে আমি সুন্দর করে ভাজতে থাকবো এপিট ওপিট করে। তার মাঝখানে আমি দিয়ে দেবো এখানে কিছুটা পরিমাণে হলুদ এবং সামান্য পরিমাণে লবণ। তো হলুদ আর লবণের ব্যালেন্সটা হয়ে যাওয়ার পর দেখুন আমি আলুটাকে এরকমভাবে নেড়ে যখন একটা ব্রাউন কালার চলে আসবে তখন আমি আলুটাকে সুন্দর করে তুলে একটা জায়গায় তুলে রাখবো। তো তারপরে আমি এখানে দেখুন ডিমগুলোকে ভেজে নেব। ডিমগুলো ওই একইভাবেই ওই ওই তেলেই ভেজে দেবো। আর এখন তেল অ্যাড করব না, কারণ ফ্রাইং প্যানে অলরেডি অনেকটাই তেল রয়েছে, তো তার জন্য আমার কাছে আর তেল অ্যাড করতে লাগবে না। আপনারা যদি চাইছেন ডিমটাকে মাঝখান থেকে একটুখানি চির করে কেটে নেবেন আর সুন্দর করে এরকম দেখুন ডিমটাকেও বেশ হলুদ তো যেহেতু দেওয়াই আছে তো ডিমটাকেও সুন্দর করে এরকম নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেবেন। তারপর ওই তেলেই আমি এখানে দিয়ে দেব আলু আর ডিম তুলে নেওয়ার পর ওই তেলেই আমি দিয়ে দেব এখানে কিছুটা যে কেটে রাখা পেঁয়াজ ছিল, পেঁয়াজটা আমি সুন্দর করে ভেজে নেব। বেশ পেঁয়াজটাও ব্রাউন কালার করে ভাজতে হবে। তো এই পেঁয়াজগুলো একটু নরম হয়ে আসে তার জন্য আমি একটুখানি এখানে লবণ দিয়ে দিয়েছিলাম। তো লবণ দিলে পেঁয়াজগুলো তাড়াতাড়ি হয়ে যায় এবং তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গিয়ে বেশ নরমও হয়ে যায়। তো কম সময়ই লাগে। তো তারপরে দেখুন পেঁয়াজটাকে আমি খুব ভালো করে এখানে এপিট ওপিট করে ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি এবং এই অবস্থাতেই আমি এখানে দিয়ে দেব তিন থেকে চার চামচের মতন আদা আর রসুনের পেস্ট। আদা আর রসুন একসাথেই আমি পেস্ট করে নিয়ে দেখুন তার সাথে আমি ভালো করে মিক্স করে নিচ্ছি, মানে এখানে যে আমি পেঁয়াজটা ব্রাউন করে ভাজছিলাম তার সাথে আমি মিক্স করে নিয়েছি। এরপর দিয়ে দেবো কেটে রাখা টমেটো। কেটে রাখা টমেটো দিয়েও খুব ভালো করে নাড়তে চাড়তে হবে এবং টমেটো যাতে নরম হয়ে যায় সেটা একটুখানি খেয়াল রাখতে। এই অবস্থাতেই আমি এখানে অ্যাড করব কিছু মশলা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, তার সাথে গোলমরিচ গুঁড়ো দিয়ে দেবো, সামান্য পরিমাণে হলুদ দেবো, যেহেতু হলুদ আগে থেকেই ছিল তাই জন্য হলুদের পরিমাণটা একটু অল্প দেবো। তার সাথে দিয়ে দেবো গরম মশলা এবং ভাজা মশলা। খুব ভালো করে নাড়াচাড়া করে নেব যতক্ষণ না টমেটোগুলো একটু নরম হয়ে আসছে ততক্ষণ আমি কড়ার মধ্যে এরকমভাবে নাড়াচাড়া করে নেব। এবং নাড়াচাড়া হয়ে যাওয়ার পর এখানে আমি তুলে নেব দেখুন মিক্সিং জারে। মিক্সিং জারে দিয়ে জাস্ট একবার ঘুরিয়ে নেব যাতে মশলাটা একটু হয়ে যায় এবং মিক্সিং জারটা অবশ্যই কিন্তু একটু ঠান্ডা করে নিয়ে ঘোরাতে হবে, নাহলে গরম গরম করলে খুব একটু অসুবিধা হয়ে যাবে। তো আমি ঠান্ডা হওয়া পর্যন্ত এখানটা একটু ওয়েট করে যাব। তারপর দেখুন আমার মিক্সিং কমপ্লিট হয়ে গেছে এবং ওই মিক্সিটার যে মশলাটা হয়ে গেল মশলাটা নিয়ে আমি খুব ভালো করে আবার কড়ার মধ্যে নেড়ে চেড়ে নেব এবং বেশিক্ষণ নাড়তে হবে না। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখেই করতে হবে, যেহেতু মশলাটা মোটামুটি ভাজাই আছে তো পুড়ে যাওয়ার চান্সেস থাকে, তাই জন্য এখানে আমি একদম গ্যাসের ফ্লেমটা লো করে দেবো। এবং এখানে আমি কিছুটা অ্যাড করব টক দই। টক দইটা আগে থেকেই আমি ফেটিয়ে রেখে দিয়েছিলাম এবং টক দইটা অ্যাড করার পর টক দইটাও খুব ভালো করে মিক্স করে নিতে হবে। হ্যাঁ, এখানেও গ্যাসের ফ্লেমটা একদমই আস্তে করে রাখতে হবে যাতে মশলা আর টক দইটা জ্বলে না যায়। এবং এখানে আমি ব্যবহার করব রঙের জন্য তিখা লাল এবং কেটে রাখা আগে থেকে কাঁচা লঙ্কাটাও আমি দিয়ে দিয়ে খুব ভালো করে এখানে আমি নাড়াচাড়া করে নিয়ে নেব। এবং নাড়াচাড়া করে নেওয়ার পর খেয়াল রাখতে হবে যাতে মশলাগুলো জ্বলে না যায় এবং মশলাগুলো থেকে তেল একটা ছেড়ে আসে। এবং এই অবস্থাতেই আমি ওই যে মিক্সি ধোয়ার একটু জলটাই ব্যবহার করব, আর এক্সট্রা জল ব্যবহার করব না। এবং ওই জলটা ব্যবহার করে নেওয়ার পরও খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়ে বেশ কিছুক্ষণ দু থেকে তিন মিনিট আমি ফুটতে দিয়ে দেবো। এবং এই অবস্থাতেই যদি আপনাদের মনে হয় যে নুনটা দেওয়া প্রয়োজন তাহলে আপনারা দিয়ে দেবেন, না হলে আর দেওয়ার প্রয়োজন নেই। এবং কেটে রাখা যে আলু বা ভেজে রাখা যে আলুগুলো ছিল আগে থেকে, ওই আলুগুলো আমি দিয়ে নিয়ে খুব ভালো করে আমি নাড়াচাড়া করতে রাখবো। আলুগুলো যেহেতু সিদ্ধ ছিল না আগে থেকে, তো তার জন্য এখানেই আমি সিদ্ধ করে নেব। বেশ দশ থেকে পনেরো মিনিট আমি ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব খুব ভালো করে এবং তারপর আমি ডিমটা এখানে দেব। হ্যাঁ, তার আগে বলে দিই আমি এখানে দিয়ে দিয়েছি মশলা, কাসুরি মেথি এবং কিছুটা ফ্রেশ ধনে পাতা ছড়িয়ে নিয়ে আমি এখানে জিনিসটা নামিয়ে নেব। এবং আলাদা একটা বড় কড়া ব্যবহার করেছি, তার মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা ঘি, অর্থাৎ এক চামচের মতো ঘি, গোটা গরম মশলা, দারচিনি, লবঙ্গ, এলাচ দিয়ে আমি ওই যে মশলাটা আগে থেকে করে নিয়েছি, মানে যে গ্রেভিটা করে রেখে দিয়েছিলাম আলুর গ্রেভিটা পুরো একটা কড়ার মধ্যে ট্রান্সফার করে দেবো। এবং এই সময় কড়াটা খুব ভালো করে নাড়তে চাড়তে হবে যাতে এই কড়াটাতেও না লেগে যায়। এবং যে আমি ধুয়ে রাখা চালটা ছিল, এবার চালটা দেওয়ার পালা। আমি সুন্দর করে চালটাকে দেখুন ওপরে আমি সাজিয়ে দিয়ে দিচ্ছি। চালটা দেখুন আস্তে আস্তে বসিয়ে দেবো। হ্যাঁ, এখানে চালের মাপ আমি বলে রাখি, চালের মাপ আমি এখানে নিয়ে নিয়েছিলাম ওই তিন কাপের মতন চাল নিয়েছিলাম, তাই জন্য আমি এখানে জল ব্যবহার করব মাত্র চার কাপ, অর্থাৎ তিন কাপ জল আর তার একটু বেশি আমি এখানে জল ব্যবহার করব। যেহেতু বাসমতি চাল আগে থেকে আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম অনেকক্ষণই, প্রায় ওই এক থেকে দেড় ঘন্টার মতো, তার জন্য আর বেশি জলের প্রয়োজনও হবে না আর বেশিক্ষণ ফুটতেও লাগবে না। তো দেখুন আমি এই মশলার সাথে খুব ভালো করে আমি চালটা মিশিয়ে নিচ্ছি এবং চালটা মিশিয়ে নেওয়ার পর দেখুন আমি কাপ মেপেই একদম জল দিয়েছি, যেরকম চাল নিয়েছি তার একটু বেশি আমি জল দিয়েছি এবং এটাকেও আমি খুব ভালো করে ফুটতে দিয়ে দেবো। একদম মিডিয়াম টু লোতে গ্যাসটা রাখতে হবে যাতে চালটা না কড়ার সাথে লেগে যায়। এবং এই অবস্থাতেই দেখুন একবার করে জাস্ট ঢাকাটা খুলে মাঝখানে করে একবার করে নাড়াচাড়া করে দেবেন, অর্থাৎ উপরে নিচে নিচেরটা উপরে করে দেবেন, তাতে সুন্দর একটা ফ্লেভারও আসবে আর চালগুলো খুব ভালো করে সিদ্ধ হয়ে যাবে। এরপর দেখুন আমি ডিমগুলো সাজিয়ে দিয়ে দিয়েছি এবং উপর থেকে ব্যালেন্সের জন্য আমি দিয়ে দিয়েছি চিনি, তার সঙ্গে দিয়ে দিয়েছি এখানে ঘি, কিছুটা কাসুরি মেথি এবং আমার এখানে ডিমের পোলাও জাস্ট রেডি হয়ে গেছে এবং উপর থেকে ধনেপাতা ছড়িয়ে সার্ভ করে দিয়েছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন আর সাবস্ক্রাইব করে দেবেন।